ডিস্ট্রিক্টও করছি, গ্রামও করছি।
আপনার কি আলু বিক্রি করছেন?
না না, এখনো হয় নাই।
এই আলুটা কি আরও মোটা হইলে ভালো হইতো না?
আগুর হিসাবে এইটাই মোটা বেশি, বাজার ফির পড়ে।
বাজারের আশায় উঠে দিয়েছেন এখন।
হ্যাঁ, বাজার কমলে তো বিপদ আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 16 ডিসেম্বর 2023 মহান বিজয় দিবস উপলক্ষে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাদের সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি আলুর দেশে, রংপুর জেলার পালিচড়া কেরানীপাড়ার আলুর ক্ষেতে। প্রিয় দর্শক, আবারও গত বছরের ন্যায় আলুর ক্ষেত হাওয়ায় বিক্রি হচ্ছে। শুধু আলু নয়, এবারে আলুর গাছ বিক্রি হচ্ছে শাক হিসাবে। সঙ্গে আছি আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন আপনাদের সাথে। বিস্তারিত জানবেন এই ভিডিওতে।
ভাই, কি এই আলু ক্ষেত কি আপনি কিনলেন?
হ্যাঁ,
কিভাবে কিনলেন?
এটা হাওয়াই কিনলাম।
হাওয়াই। আচ্ছা, আপনার পরিচয়টা দেন তো।
আমার পরিচয় হলো রংপুর পালিচড়া সর্দারপাড়া আমার বাড়ি, কিন্তু কিরানি পাড়ার পাতারে আমরা আলুটা কিনছি।
এটা কত শতক মাটি?
72 শতক।
72 শতক মাটি আপনি হাওয়াই কিনলেন।
হ্যাঁ, 7।
কি আলু? 7 আলু।
হুম।
এটার আলুর বয়স কতদিন হচ্ছে?
এটা বয়স হচ্ছে আপনার ধরেন 60 দিন।
এই আলু কি 60 দিনের মধ্যে উঠে সম্ভব?
60 আরও হয়তো 5-7টা দিন গেল হয়, কিন্তু তুলতে তুলতে ওটা খেয়া যাবে।
তা আলু তো এখনও ছোটো আছে, বড় হয় নাই।
বর্তমান বাজারে পোষা দিতেছে।
বাজারে পোষার কারণে উঠাচ্ছেন।
হুম।
আপনি আলু ব্যবসা কতদিন যাবত করেন?
ধরেন 2000 সাল থেকে।
তা আপনি আলু কিভাবে কিনেন?
এইরকমই হাওয়াই কিনি।
মানে যে কোনো গৃহস্থর খেতে যায় আপনি হাওয়াই কিনেন।
হ্যাঁ
আপনার যদি আরও অন্য কেউ ক্ষেত দেয় তাহলে নিবেন তো?
হ্যাঁ, নেব।
টাকা পয়সা কিভাবে দেন?
টাকা পয়সা আগে পেমেন্ট দিয়ে তারপরে জমি যাই।
তারপর আলু উঠাবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, এই আলুর বাজার বর্তমান কেমন যাচ্ছে?
বাজার বর্তমান ধরেন 40-45।
মানে আপনি বিক্রি করতেছেন?
হ্যাঁ
আচ্ছা, আর আপনি তো হাওয়াই নিছেন।
হ্যাঁ।
হাওয়াই জানি কতদিন নিছেন?
আমার জমি নিচ্ছি আমি 1,42,000 টাকা দিই।
কত শতক মাটি?
72 শতক।
72 শতক মাটি নিয়েছেন 1,42,000।
42,000।
তাতে কি আশা করতেছেন আপনি? আপনার এই টাকাটার কি মাল উঠবে?
এখন আশা তো করতেছি, এখন উপরওয়ালা জানবে উঠার পর।
আলু কেমন আপনি কি বুঝতেছেন, আলু কেমন হয়েছে?
আমি আলু যা দেখতেছি বর্তমান যেটা হয়েছে, বর্তমান ইয়ের ওপর হয় না।
মানে যা হয়েছে আল্লাহর রহমতে হয়েছে।
হুম হুম।
মানে গতবারে সে কি আলু এবার বেশি করছে না কম করছে এই এলাকায়?
আলু বেশি আছে, বেশি আছে।
বেশি আছে। তো আলুর বাজারটা কীরকম থাকবে আপনি ধারণা করতেছেন?
আলুর বাজার বর্তমান তো বেশি, পরে কমবে, একটু
মানে যখন আলুর সিজনটা আসবে তখন কমতে পারে।
কমতে পারে।
তো এখন তো আপনি আলু কিনে কীরকম সুবিধা বুঝতেছেন?
এখন তো বর্তমান এইটাই আমার প্রথম ক্ষেত কিনে, এখন এটা আল্লাহ যা দেবে দেবে। এখন
তারপরে টার্গেট করছেন কীরকম যে আপনার বিক্রি কেমন হবে?
বিক্রি তো 1,42,000 দিয়ে নিছি, 1,60,000 বেচা হওয়ার কথা।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আলুর তথ্য দেওয়ার জন্য। আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ মাল চায় আপনি দিতে পারবেন?
অবশ্যই দেবো।
যে লেনদেনের মাধ্যমটা কিভাবে হবে?
লেনদেনটা আগে, তারপরে মাল।
লেনদেনটা মনে করেন বিকাশে দিতে হবে, কেন আমরা তো আর এই লেনদেন বাকি থুয়ে তো আর খ্যাত নেই না।
আচ্ছা,
আমরা নগদ ক্যাশ দিয়ে কিন্তু আমরা খ্যাত নেই।
মানে নগদ ক্যাশ দিয়ে আপনার কাছ থেকে নিতে হবে।
হ্যাঁ, আমার কাছেও নগদ দিতে হবে।
তো আমরা তো আলু পছন্দ করি, আমরা আলু খাই খুব। আলু থাকবে মানে সারা বছর আলু আছে।
আলু লাগবেই।
হ্যাঁ, সারা বছরে।
হাজিরা কত টাকা দিবে?
400।
আপনাদের এলাকায় আলুর ফলন কেমন?
প্রচুর ফলন হয়েছে, খালি বস্তায় বস্তা হচ্ছে।
কি কি আলু চাষ করছে?
স্টিক, গ্রানুলা, ডায়মন্ড সব।
মানে কোন আলুর ফলনটা বেশি হয়?
স্টিক আর ডায়মন্ড।
আর এই আলুটা যে করলো, তাহলে এই আলুটার ফলন কেমন হবে?
এই আলুর ফলন আরও বেশি।
তো খাইতে স্বাদ বা দেখতে ভালো, দাম বেশি, বাজার বেশি।
ও, দাম বেশি। স্টিক দিয়ে স্টিকে ফার্স্ট।
স্টিক।
হ্যাঁ, যত আলু আছে স্টিকে ফার্স্ট।
আপনি কি আলু চাষ করছেন?
এই স্টিকও করছি, গ্রামও করছি।
আপনার কি আলু বিক্রি করছেন?
না না, এখনো হয় নাই,
কতদিন পর বিক্রি করবেন?
এই আর এক মাস।
কিভাবে বিক্রি করবেন?
কেজি কাঁটা হিসাবে।
মানে কি এইভাবে হাওয়ায় বিক্রি করবেন না বাজার ধরবেন?
না, তুলিয়ে কাঁটা সিস্টেম।
এরকম কাঁচা কাটা দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
চাষি, এই যে আলুর গাছ আপনি কি করবেন?
বিক্রি কর্ম।
এটা আলুর গাছ বিক্রি হয় কবে থেকে?
হ্যাঁ, আর রংপুর হয়ে যাবে শহর,
কতগুলো নিয়ে যাবে?
এই এক বস্তা নিয়ে যাবে।
এই বস্তা করে এক বস্তা নিয়ে যাবে?
হ্যাঁ,
আলুর গাছ বিক্রি হয়, আলুর গাছ বিক্রি হয় আমি তো কখনো শুনি নাই।
রংপুরে খাইলে শহরত।
তাই এটা কিভাবে খায় জানেন আপনি?
হ্যাঁ, পাক করে খাইবে।
এই আলুর ডাল,
হ্যাঁ, শাক পাক করবে।
তাহলে আলুর ডাল বিক্রি হয়,
হুম হুম,
আলুও বিক্রি হয়, আলুর ডালও বিক্রি হয়।
সবই বিক্রি হয়।
এই আলুর গাছ আপনিও কি রান্না করে খাইছেন?
হ্যাঁ, ভাল লাগে।
কেমন লাগে? তাই?
হ্যাঁ, শাক পাক করলে ভাল লাগে।
আচ্ছা, এটা কী রকম করে বিক্রি হবে? কয় টাকা মোটে বা কি?
মনে করেন 10 টাকা করে বিক্রি হবে।
মানে শাকের মতো আর কি।
হ্যাঁ, শাকের মতন এতটুকু করবে।
আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, জানিয়ে দিলাম রংপুর বিভাগের আলুর ক্ষেত থেকে ক্ষেত বিক্রির ভিডিও। সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।